Hello everyone, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভ্লগটা কী নিয়ে হতে চলেছে। আজকে হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস। তো তোমরা সবাই জানো কম বেশি যারা আমার vlog ফলো করো, তো আমাদের বাড়িতে তো লোকনাথ বাবার একটা মূর্তি স্থাপন করা আছে পিতলের। তো যেহেতু তিরোধান দিবস আর জন্মাষ্টমী, এই দুটো দিনেই আমরা কিন্তু লোকনাথ বাবার পুজো খুব ধুমধাম করেই করি। তো এবছর লোকনাথ বাবার যেদিন পুজো পড়েছিল, মানে উনিশে জ্যৈষ্ঠ তিরোধান দিবসের দিন পড়েছিল একাদশী। তো ভোগে তো সেরকম কোনো কিছু দিতে পারিনি, কী কী দিয়েছিলাম কী কী করলাম গোটা দিনে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে ঘর দুয়ার মুছে টুছে দেখো একদম পরিষ্কার করে নিয়েছি, নিয়েই ঠাকুরের সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে এখানে বসে পড়েছি। তো আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব আমাদের গাছের ফুল। গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার মজাটাই আলাদা। তারপর একে একে যত কিছু লাগে পুষ্পপত্রে দেখো বাবা একটা মালা নিয়ে এসেছে, রজনীগন্ধার মালা, তারপরে বেলপাতা, তুলসী পাতা, ঘি, মধু, সিঁদুরের কৌটো, যাবতীয় যা যা রয়েছে, আমের পল্লব, তো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চন্দন বেটে নিচ্ছি। তো দুটো চন্দন লাগবে, সাদা চন্দন আর লাল চন্দন। তো চন্দন বেটে আমি পুষ্পপত্রের সাইডে রেখে নেব। আগে পুষ্পপত্রটা গোছানো হয়ে গেলে তারপরে যাব ঠাকুরকে অভিষেক করাতে, মানে স্নান করাতে। তো প্রথমে ঠাকুরের জায়গাটা গুছিয়ে নিলাম। হোয়াইট কালারের একটা ধুতি পেতে নিয়েছি একটা চৌকির ওপর। তো এখন ঠাকুরকে নামাবো আসন থেকে, নামিয়ে এই পাশে এই আসনটা যেখানে বসালাম এখানটায় ঠাকুরকে বসিয়ে পুজো করব। জানোই ঘরের মধ্যে অল্প জায়গা, তো যাই হোক এই জায়গার মধ্যে সব কিছু ম্যানেজ করার চেষ্টা করি। তো প্রদীপ ধূপকাঠি সব জ্বালিয়ে নিয়েছি। আর এখন ঠাকুরকে স্নান করাবো, তাই ঠাকুরের সব জামা কাপড় মানে ড্রেস গয়নাগাটি যা ছিল সব খুলে নিলাম। আর কালকে রাতে না এই ঠাকুরকে আমি পরিষ্কার করেছিলাম, মানে ওই যে যেগুলো দিয়ে পরিষ্কার করে যে পাউডারগুলো দিয়ে, আমার কাছে একটা লিকুইড আছে ঠাকুরকে পরিষ্কার করা, তো ওই লিকুইডটা দিয়ে পরিষ্কার করেছিলাম। বছরে ওই দুবার করেই পরিষ্কার করা হয়, এই জন্মাষ্টমীর টাইমে আর এই তিরোধান দিবসে, মানে উনিশে জ্যৈষ্ঠতে। তো রাতে পরিষ্কার করার টাইমে আর ভিডিও করা হয়নি, তাড়াতাড়ি করে পরিষ্কার করে টোরে রেখে গিয়েছিলাম। তো এখন আসলাম ঠাকুরকে অভিষেক করাতে। সব কিছু খুলে নিয়েছি, ঘি, মধু, তারপরে দই, দুধ, গঙ্গা জল সব কিছু দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নেব। তো প্রথমে ঘি মধুটা মাখিয়ে নিলাম। আর এখন এই যে দেখো দই মাখিয়ে নিচ্ছি, দই দিয়ে অভিষেক করালাম। আর তারপরে দুধ আর তারপরে নর্মাল জল দিয়ে ভালো করে ঠাকুরকে স্নান করিয়ে নেব। প্রতি বছরই জানোই আমাদের বাড়িতে এই উনিশে জ্যৈষ্ঠ দিন পুজো হয়, তো এবছরে সেরকমই হচ্ছিলো। আর যেটা বলেছিলাম প্রথমেই যে এবার উনিশে জ্যৈষ্ঠ না একাদশীর দিন পড়েছিল, তাই চালের কোনো ভোগই ঠাকুরকে দিতে পারিনি, তার জন্য সাবুর ভোগ দিয়েছিলাম। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ঠাকুরকে দেখো স্নান করানো হয়ে গেছে, লাল তিলক পরিয়ে দিলাম। আর এই যে নতুন ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম, হোয়াইট কালারের এই ড্রেসটা লোকনাথ বাবার জন্যই। তো আজকে এই প্রথম এই ড্রেসটা পরিয়ে দিচ্ছি। তো দেখো কি সুন্দর লাগছে পরানোর পর, আর ড্রেসটা সত্যি অসাধারণ।
ড্রেসটা পরানোর পর আমি গায়ের ওপর থেকে ওড়নাটা দিয়ে দিলাম, ওড়নাটাও দারুণ কাজ করা রয়েছে। আর তারপরে ঠাকুরের যে আমি যে মালাটা বানিয়ে দিয়েছিলাম, রূপোর চেনটা গিলটি করে দিয়েছিলাম, তো ওই মালাটা পরিয়ে দিলাম। ওটা তো সবসময় ঠাকুরকে পরিয়েই রাখি। আর এই যে মালাটা দেখতে পাচ্ছ, এই মালাটাও কিন্তু আমি পুরী থেকে এনেছিলাম। চলো এই মালাটাও আজকে ফার্স্ট টাইম ঠাকুরকে পরাবো। এটা সবসময় অবশ্য পরিয়ে রাখবো না, অনুষ্ঠান পুজো টুজো হলে তখনই পরাবো। দেখো এই মালাটাও কি সুন্দর লাগছে, আমার কাছে তো কি দারুণ লাগছিলো ঠাকুরের আজকে সাজটা। ঠাকুরকে তো আমি রূপোর মুটুক বানিয়েই দিয়েছিলাম, কিন্তু ভাবলাম আজকে একটু স্পেশাল দিনে একটু স্পেশাল কিছু করা যাক। তো এই যে মুটুকটা দেখতে পাচ্ছি, এটাও আমি পুরী থেকেই এনেছিলাম। তো দেখো ঠাকুরকে একদম সাজিয়ে গুজিয়ে রেডি করে দিয়েছি, এখন আসনেও বসিয়ে দিলাম। আর তারপরে সব কিছু তো গোছানোই রয়েছে। এবার ব্রাহ্মণ আসলে পুজোয় বসবে, তার আগে তো আমার সব কাজ বাজগুলো সেরে নিতে হবে, মানে ঠাকুরের যা ভোগ বানাবো, ফল টল সবই বানাতে হবে। তো চলো ঠাকুরকে তো আসনে বসিয়ে দিলাম, সুন্দর লাগছে দেখতে। এবার আমি ভোগের দিকটায় যাই। তো একদিকে দেখো এদিকে লুচি ভাজছি, আর একদিকে পায়েস বসিয়ে দিয়েছি। আজকে সাবুর পায়েস করব, সাবুর খিচুড়ি আর পাঁচ রকমের ভাজা, লুচি সুজি এটাই করব, এছাড়া আর অন্য কিছু করা যাচ্ছে না। আর চালের জিনিস যেহেতু করা যাবে না, তাই চালের পায়েস বা চালের খিচুড়ি কোনো কিছুই করে দিতে পারছি না। তো যাই হোক, এদিকে লুচি ভাজছি আর এদিকে পায়েসটাও হচ্ছে। দুধটা জাল বসিয়েছি, দুধটা জাল হয়ে গেলে আমি সাবুগুলো দিয়ে দেবো। আর সাবুর খিচুড়ি বলো আর পায়েস করো, এটা করা কিন্তু নর্মাল খিচুড়ি বা পায়েসের থেকে একটু আলাদা। তো সাবু দিয়ে দিয়েছি, এখন এটা ফুটে উঠলে চিনি কিশমিশ কাজু দিয়ে বেশ নামিয়ে নেবো। একটুখানি পাতলাই নামাতে হবে, নাহলে আবার বেশি গাঢ় হয়ে যাবে। আর এদিকে লুচিও আমি ঠাকুরের জন্য বেড়ে নিয়েছি, ওই পাশে সুজি হয়ে গেছে। আর যেহেতু একাদশী ছিল, চালের আমরা নৈবেদ্য দিতে পারবো না, তাই সাবুর নৈবেদ্য সাজাচ্ছিলাম এখানে। সাবু, নারকেল, কলা, কিশমিশ, কাজু বাদাম, আম আরও অনেক কিছু দিয়ে নৈবেদ্য বানিয়েছিলাম। এটার মধ্যে একটার মধ্যে পায়েস রয়েছে, একটার মধ্যে সুজি রয়েছে, এখানে তিন রকমের জল, একটা মিষ্টির জল, একটা নর্মাল জল, একটা কর্পূরের জল। তো আমরা কিন্তু এরকমভাবেই দিই, আর ডাব থাকলে ডাবের জলও দিই। তো এই যে ঠাকুরকে তো আসনে বসিয়ে দিয়েছিলাম, তোমাদের আগেই দেখালাম। চলো এখানে আমার ঠাকুরের সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন এক একটা করে তোমাদের দেখাই। আর যেহেতু এই গরমের টাইমটায় আম, লিচু, জাম, কলা সব কিছুই ভালো পাওয়া যায়, আর লোকনাথ বাবার প্রিয় ফল যত রয়েছে বা প্রিয় খাবার যা যা রয়েছে সব কিছুই কিন্তু আমি দেওয়ার চেষ্টা করেছি। তো চলো আজকে কি কি রয়েছে ঠাকুরের ভোগে তোমাদের সেটাই শেয়ার করি। তো পুষ্পপত্রটা তো সবার আগেই তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই যে ঘর টট সব কিছুই পুষ্পপত্রের উপরেই রেখে দিয়েছি, যাতে ঠাকুরমশাই এসেই অমনি হাতের কাছে সব পেয়ে যায় আর পুজো করতে কোনো অসুবিধাই না হয়। এখানে দেখো এই যে সাবুর যে নৈবেদ্য বলেছিলাম সাজিয়েছি, সাবুর নৈবেদ্যটা সাজিয়েছি। এখানে লিচু, আম, আঙুর ফল, জাম সব ফলই ঠাকুরের খুব প্রিয়, এইসব ফল দিয়েছি। পাঁচ রকমের মিষ্টি, সন্দেশ, দই, এছাড়া আরও মিষ্টি রয়েছে, পাঁচ রকমের ফল, গোটা ফল যেটা দিতে হয়। এখানে ঠাকুরের প্রিয় আমিত্তি রয়েছে, মিশ্রি রয়েছে, মালপোয়া রয়েছে। সবাই যেন কম বেশি আমিত্তি কিন্তু লোকনাথ বাবার খুব প্রিয় একটা মিষ্টি, তো সেটা প্রত্যেক বছর পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়, বাট এবার খুব সহজেই পাওয়া গেছে। তো তারপরে দুধ আম দিয়েছিলাম ঠাকুরকে, এখানটায় পায়েস ছিল, লুচি, সুজি, আর এই পাশে ছিল আমার ভোগ, যেটা সাবুর ভোগ বানিয়েছিলাম, খিচুড়ি আর পাঁচ রকমের ভাজা, পটল, আলু, কাঁকরোল, ভেন্ডি আর বেগুন। তো সব কিছু ভাজা টাজা দিয়ে ভোগ সাজিয়ে নিয়েছিলাম। আর এখানে তরমুজ, তালের শাঁস, আপেল, বাঙি, পেয়ারা, শসা সব কিছুই ছিল। তো তালের শাঁসও কিন্তু ঠাকুরের খুব প্রিয় একটা ফল। তো দেখো এই যে সব কিছু নিয়ে গুছিয়ে রেখেছি, এবার ব্রাহ্মণ আসলে পুজোয় বসে যাবে। তো ব্রাহ্মণ চলে এসেছে, এখন দেখো পুজোয় বসেও গেছে। আর এর মধ্যে কিন্তু আমি ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে নিয়েছিলাম। আর এক হাতে সব কিছু গোছালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো চলো এখন ব্রাহ্মণ পুজো করার পর অঞ্জলি দেবো, তারপরে আরতি হবে, তারপর আমি আবার লোকনাথ বাবার পাঁচালি পরবো, তারপরেই পুজো কমপ্লিট হবে। আর এবার যেহেতু সেরকমভাবে ভোগের আয়োজন কিছু করতে পারিনি, যেটুকু করেছি সামান্যই করেছি, আমি যতটা করি সেই হিসাবে। তো সামনের বছর আবার খুব ধুমধাম করে পুজো দেওয়ার ইচ্ছা আছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো ব্রাহ্মণ পুজো করছে, এবার আমি আর মা দুজনেই উপোস করেছিলাম। তো চলো এবার অঞ্জলি দেবো। আর তার মধ্যে তো আমাদের জুডোবাবু যা একটা কাণ্ড ঘটিয়েছিল, মানে পায়ে লাগিয়ে ঠাকুরের একটা বাটা উল্টে ফেলে দিয়েছিল। তো সেটা নিয়ে আবার জুডো অনেকক্ষণ মন খারাপ করেছিল। তো ওকে আর কিছু বলিনি, ছোটো মানুষ বুঝতে পারেনি, পায়ে লাগিয়ে উল্টে দিয়েছে। তো যাই হোক, ঠাকুর তো ছোটো, ওর মধ্যেও ঠাকুর বাস করে, ঠাকুর ওকে মাফ করে দেবে। তো চলো পুজো হয়ে যাক, তারপর তোমাদের দেখাই। ফাইনালি দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে ঠাকুরকে কি সুন্দর লাগছে, ফুল টুল দিয়ে আরও সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এবার হচ্ছে আরতি হবে, আরতি হয়ে গেলে তাহলে পুজো কমপ্লিট। আর আরতি হয়ে যাওয়ার পর তারপরেই আমি লোকনাথ বাবার পাঁচালি পরবো। তো আমি একটা মেলা থেকেই নিয়ে এসেছিলাম লোকনাথ বাবার পাঁচালি, তো ওটাই পরবো। এই যে এখানে এখন দাদা আরতি করছে, আমাদের পাড়াতেই বাড়ি ব্রাহ্মণ দাদা, তো ও দাদা এখন আরতি করছে। আরতি হয়ে গেলে তারপরে আমি পাঁচালি পরবো, তারপরে ঠাকুরের জন্য ভোগ নিবেদন করে তারপরে আমি সবাইকে প্রসাদ দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। ফাইনালি আমার সব কিছু কমপ্লিট আর পাঁচালি পড়াও হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা I hope তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই।